আর কতকাল কান্দাই বীরে দয়ালার, কতকাল কান্দাই বীরে গেল না আমার দুঃখেরই কপাল, ও দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। আর কতকাল কান্দাই বীরে দয়ালার, কতকাল কান্দাই বীরে গেল না আমার দুঃখেরই কপাল, ও দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। সব শেষ হয়ে গেল, এক এক করে আমার সব শেষ হয়ে গেল, আমি বড় একা হয়ে গেলাম। ও বাবা বাবা গো, বাবা, আমি এখন কি করব?
এমা, আপনি এখানে বসে কান্নাকাটি করছেন কেন? কি হয়েছে আপনার?
কে কে? হ্যাঁ, এই তোমাকে বলে কি হবে, আমার ভীষণ দুঃখ।
আরে দুষ্ক নয়, বলেন দুঃখ।
ওই হলো আর কি, ওটা আমার ভূত হয়ে যায়।
আরে ভূত নয়, বলেন ভুল হয়ে যায়।
হ্যাঁ ওই ওই তো হইল তো, দুষ্কের কারণে আমার সব কিছু ভূত হয়ে যায়, এই মানে ভুল হয়ে যায়।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম, আমার নাম হতভাগা চট্টোপাধ্যায়, আর বাবার নাম হচ্ছে কপাল পোড়া চট্টোপাধ্যায়।
এমা, এটা আবার মানুষের নাম হয় নাকি?
হয় আমার, হয় আমার বাপের, হয় আমার ঠাকুরদার, হয় আমার চোদ্দ গোষ্ঠীর, হয় আমাদের সবাই হয়। ও বাবা,
আরে কাঁদছেন কেন? বলুন না আপনার কি হয়েছে?
আর কি বলবো, সে বিরাট এক পাতিহাস
পাতিহাস নয়, বলুন ইতিহাস।
ওই হলো আর কি। দেখেছেন, দুষ্কের কারণে আমার সব ভুট এই ভুল হয়ে যায়।
আচ্ছা আপনি একটু বলুন, আমি শুনি।
শুনবে? শোনো তাহলে, সে কি দুষ্কের কথা বলবো। আমি যখন আমার মায়ের পেটে, তখন আমার বাবা মরে গেল। আর মরে যাবার আগে আমার মা আর আমি টোটোতে করে যাচ্ছিলাম। টোটোতে যখন যাচ্ছিলাম এত জোরে ধাক্কা লাগছিল, মাকে বললাম, গো মা, মা টোটোওয়ালাকে একটু আস্তে চালাতে বলো, আমার বড় ঝাঁকা লাগছে।
এ মা, তখন আপনি কোথায়?
তখন আমি মায়ের পেটে।
এ মা, আপনি পেটে বসে কথা বলছেন?
হ্যাঁ বলছি তো, এখন কম্পিউটারের যুগ না, পেটে বসেও কথা বলা যায়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তারপরে?
তারপরে ওই আমি যখন মায়ের পেটের মধ্যে, তখন আমার বাবা মরে গেল। যখন বাবা মরে গেল তখন কত কাঁদলাম, ও বাবা বাবা গো, ও বাবা তুমি কোথায় গেলে গো, ও বাবা বাবা গো, ও বাবা খেয়ে আমার কোলে করে নিয়ে যাবে গো, ও বাবা বাবা গো। এমনি করিয়ে ভীষণ কেঁদেছি, কেঁদিয়ে কেঁদিয়ে চোখের কেতন, এই কেতন না, জল বের করিয়ে দিয়েছি। তখন ওই পাড়ার লোকজন এসে বললে, কই হ্যাঁ রে হতভাগা কাঁদছিস কেন, আমরা তো আছি, আমাদের না হয় বাবা বলে ডাকিস। মানে পাড়ার ওই বাবা যেটা কাকারা যারা ছিল সবাই এসে বলল, আমাদেরকে বাবা বলে ডাকিস, তুই কাঁদিস নে, তোর কোনো দুষ্ক নেই, আমরা তো আছি, আমরা তোকে দেখব। তাদের কথা শুনে কান্না বন্ধ করে দিলাম। যখন কান্না বন্ধ করে দিলাম, এইবার কিছুদিন বাদে আমি হলাম।
এ মা, এর আগে আপনি হননি?
না হয়নি, তখন তো মায়ের পেটে বসে কেঁদেছি।
আশ্চর্য, আপনি আমার আপনার মায়ের পেটে বসে কেঁদেছেন?
হ্যাঁ মায়ের পেটে বসে কেঁদেছি।
আচ্ছা, তারপরে?
তারপরে যখন কিছুদিন বাদে মানে আমি হইয়েছি, হওয়ার পরে কদিনের মধ্যে আমার মা মরে গিয়েছে। ও মা গো, ও মা গো রে, ও মা, কি কথা কেঁদেছি রে মা গো, ও মা, ও মা তুমি কোথায় গেলে গো, ও মা খেয়ে আমায় দুধু খেতে দেবে গো মা, ও মা মা গো, ও মা খেয়ে আমারে কোলে করে নিয়ে ওই চায়ের দোকানে যাবে গো, ও মা মা। এমনি করিয়ে ভীষণ কেঁদেছি, কেঁদে কেঁদে আমার বুক ভাসিয়ে দিয়েছি। আমার কান্না দেখে ওই পাড়ার সব মেয়েরা ছুটে এসে বলল, হতভাগা হতভাগা কাঁদিস নে, আমরা তো আছি, আমাদেরকে মা বলে ডাকিস। কেউ বললো মা বলে ডাকিস, কেউ বললো মাসি বলে ডাকিস, কেউ বললো পিসিমা বলে ডাকিস, তোর কোনো দুঃখ নেই, আমরা আছি, তোকে দেখব। তখন তাদের কথা শুনে আমি কান্না বন্ধ করলাম। এইবার ওই পাড়ার মা মাসিরা যারা ছিল সবাই এসে আমাকে মানুষ করতে লাগলো। ধীরে ধীরে আমি বড় হয়েছি। যখন বড় হয়েছি কিছুদিন পরে পাড়ার সবাই ধরিয়ে আমায় বিয়ে দিয়েছে। কি বলবো,
আরে কি হয়েছে বলুন না।
হ্যাঁ, কি বলবো, দু তিন মাস সংসার করিয়েছি, তারপরে ফটাস করে বউটা মরিয়ে গেল। যখন বউটা মরিয়ে গেল তখন আকাশ ফাটিয়ে কাঁদলুম। ওগো ওগো আমার, ওগো গো, ওগো তুমি কোথায় গেলে গো? ওগো কে আমার ভাত রে দিয়ে দিবে গো? ওগো আমার, ওগো গো, ওগো কে আমার বিছনা করিয়া দিবে গো? ওগো আমার, ওগো গো। এমনি করে আকাশ ফাটিয়ে কাঁদলুম। কেউ এসে আমাকে বলল না, ওগো কেঁদো না, আমি তোমার বউ হব। এই জন্য আমার নাম হতভাগা চট্টোপাধ্যায়, আর বাবার নাম হচ্ছে কপাল পোড়া চট্টোপাধ্যায়।
সত্যি তো আপনার ভীষণ দুঃখ দুঃখ।
হ্যাঁ, ভীষণ দুষ্ক, ওই জন্যই তো এই রাস্তায় বসে বসে কাঁদছি।
আচ্ছা দেখুন, আপনার যখন কেউ নেই, আমারও কেউ নেই, আসুন না আমরা দুজনে এক হতে পারি না?
হ্যাঁ, আচ্ছা আমি কি স্বপ্ন দেখছি? আচ্ছা দেখি, আমি একটু চিমটি দিয়ে দেখি আমার গায়ে। না না, স্বপ্ন দেখছি না, সত্যি সত্যি মনে হচ্ছে। সত্যি বলছো?
সত্যি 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 আমি আমি তোমাকে ভীষণ ভালোবাসি। তোমার কথা শুনে আমার ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ মায়া লেগেছে, তাই আমি তোমাকে ভীষণ ভালোবাসি। বলো, আমাকে তুমি ভালোবাসো?
হ্যাঁ, তাহলে তুমি কি আমাকে প্যান খুলে ভালোবাসো?
এমা, প্রাণ নয়, বলুন প্রাণ খুলে।
হ্যাঁ, হয়তো হয়েছে, ওটা তো আমার ভূত হয়ে যায় বলেছি, মানে চামড়া মুখ তো স্লিপ করে বেরিয়ে যায়।
সত্যি বলছি, আমি ভীষণ ভালোবাসি। বলো, আমাকে তুমি ভালোবাসবে? আমাকে নিয়ে সংসার করবে?
হ্যাঁ, তুমি যদি রাজি থাকো তাহলে আমিও রাজি আছি। হ্যাঁ, সংসার করব।
আচ্ছা তাই বুঝি।
এ জীবন তোমাকে দিলাম গো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
চোখে ভরে দেখেছি, অন্তরে রেখেছি, আরো চাওয়া আরো পাওয়া রয়েছে বাকি। তোমাকেও চেয়েছি, তোমাকেও পেয়েছি, নতুন জীবন গো পেয়েছি আমি। সুখের চেয়ে সুখ তুমি যে আমার, প্রিয় থেকে তুমি বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। অন্তরে রেখেছি, ভালোবেসে মরেছি, নতুন করে ওগো রইব আমি। তোমাকেও চেয়েছি, তোমাকেও পেয়েছি, নতুন জীবন গো পেয়েছি আমি।
তাই বুঝি।
সুখের চেয়ে সুখ তুমি যে আমার, প্রিয় থেকে তুমি বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। আলা লা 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 লা। আহা আহা আহা।